একটু বাইরে আসো।
আরে আসতেছি রে, আসতেছি।
আসসালামু আলাইকুম।
কি হয়েছে ক?
দেখেন এই কৌতুকটা কেমন
তোমাকে বোমারে ডাকো তো, ওরা একটু ডাক্তারখানা নিয়ে যাবো।
তোর বৌমা কি ঘরে আছে?
হয়েছে।
জ্বরে ডাক্তারখানা নিবি? ও তো পাগল হয়ে গেছে।
একটু আগে তোর আমি ভালো দেখে গেলাম, এ সামান্য টাইমের মধ্যে পাগল হইলো কেমনি?
আরে পাগল হইতে কি সময় লাগে? এই যে দেখোস না, হঠাৎ মানুষ স্ট্রোক হয়ে মরে যায়, এই অসুস্থ হয়, ব্রেন স্ট্রোক হয়। তোর বউ সেরকম পাগল হয়ে গেছে।
এখন কি ঘরে আছে না বাইরে গেছে গা?
আর কইস না বাবা, ঘরে ছিল, এইটা ভাঙে ওইটা ভাঙে, একেবারে এলো মেলো করে ফেলছে, আমার মাথাটা খারাপ করে ফেলছে। না পাইরা আমি আরে ধইরা ওই গাছের তলে বাইন্ধা থুইছি।
এটা একটা কাম করলা, হ্যাঁ? গাছের তলা বাঁধতে তুই কেন? তুমি আমি আলে আমি এটা নিয়ে যাইতাম ডাক্তারখানায়, তুমি আবার গাছের তলাকে বাঁধতে গেলে কেন?
আরে না ভাঙলে তো ঘর বাড়ি ভেঙে ফেলতো।
এরকম পাগলামি শুরু করে দিছে। হায় হায়, কোন দিকে কোন গাছের তলা বাঁধছো?
ওই যে ওইখানে গাছের তলে বাইন্ধা থুইছি। যা
আল্লাহ জানে কোন অবস্থা আছে। যাই।
যা যা দেখ কোন অবস্থায় আছে, দেখলেই বুঝতে পারবি।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়া মেলাইছো মেলা, বাবা রে হরেক রকম পাগল দিয়া মেলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
মেলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আব্বা
কার আব্বা কলি?
তুমি তো মোর আব্বা।
সবলা গেল হারালাম, আমি তো স্বামী। কথা ঠিক করি ক। এ মাতারি, তোর ঘরে থুয়ে গেলাম বালা, হ্যাঁ সুস্থ তুই বালা আসস, তোর কইছি তোর নাকি কি সমস্যা দেখা দিছে, তোর আমি ডাক্তার দেখামু। ঘরে যাই শুনি মা কয় তুই পাগল হয়ে গেছস, তোর গাছের লগে বাঁধতে তুই গেছে, ঘটনা কি?
ঘটনা তুমি তোমার আব্বা, তোমার লেগে পাগল হয়ে গেছি। তোমারে কইলাম এক থল পান্তা ভাত দেওয়া লাগে একটা কাঁচা মরিচ দাও মুই খাবো, তুমি দিলা না, এই শোকাইছে মুই পাগল হয়ে গেছি।
সোবান আল্লাহ সোবান আল্লাহ, কয় কি? আমার কয় আব্বা, আবারও আব্বা গলি, কাঁচামরিচ ফান্তাবাদ। এ তুই কখন কাঁচামরিচ ফান্তাবাদ চাইছস?
আ কখন কাঁচা মরিচ পান্তা ভাতের কথা কইলাম? কইছি তোমার কলিজা খাবো আব্বা, দিলা না তো।
হেই, তিনবার আব্বা কইছ, আরেকবার কইলে তালাক হয়ে যাবি শালার মাতারি।
তুই তালাক।
আয় তালাক? আরে মাথা ঠিক নাই, আসলে তো পাগল হয়ে গেছে, কোন মই যাইতাম।
আব্বা ওই যে ওই চুলটা লাল করবো,
আবারও আব্বা কস, চুল লাল করবি?
কি সুন্দর দেখা যাচ্ছে।
তোরটা তো কালা সুন্দর আছে, আমারটা না লাল।
কালি কালি মেখে দিছে আম্মা আছে না, আম্মা ওই যে বুটকি, হ্যাঁ ওই বেডি কালি মেখে দিছে।
কি কালি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর আম্মা তোরে কিচ্ছে, তোরে এনে বানলো কাকটা? আসলে তুই ঘরের মধ্যে পাগল হয়েছিলি
ওই যে আম্মা না তো, ওইটা মোর ভাবি।
কেডা? কেন কেন শাশুড়ি রে কয় ভাবি, জামাই রে কয় আব্বা, এ খাইছে এরকম করে খা। আমার পেতনি দে, এ তোর কোন জাতীয় ভূত হচ্ছে, মাইয়া ভূত না পুরুষ ভূত?
এই কৌতুকটা তো এতক্ষণ দেখলেন, যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে সবার মধ্যে শেয়ার করে দেবেন, আর নিত্য নতুন কৌতুক দেখার জন্য সবসময় ফলো করে রাখবেন।
তুই পাগল, তোর ভাবি পাগল, আমি ভালো।